জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। দেখবেন আমাদের জীবনে রোগ, শোক, দুঃখ, দারিদ্র, বাধা, বিপত্তি এগুলি লেগেই আছে। একটা মিটতে না মিটতেই যেন আরেকটা এসে হাজির হয়, আর আমরা তখন ঈশ্বরকে দোষারোপ করি যে ঠাকুর, এত বিপদ আপদের মধ্যে আমাদেরকে কেন ফেলো তুমি। তো আসুন আজকে আমরা এই প্রসঙ্গেই কথা বলবো যে আমাদের জীবনে কেন এত বাধা বিপত্তি আসে এবং সেগুলি এলেও সেই পরিস্থিতিতে পরম দয়াল আমাদেরকে কি করতে বলছেন। তো প্রথমেই জেনে নেব প্রিয় পরমের কথা, প্রিয় পরম শ্রী শ্রী অনুকূলচন্দ্রের জীবনীয় কথা। এই বইটি থেকে উল্লেখ করব পরম দয়াল এই প্রসঙ্গে কি বলছেন। দয়াল বললেন, ভুল, ভ্রান্তি, দুঃখ, দারিদ্র, আঘাত, ব্যাঘাত, রোগ, শোক এগুলি সত্য, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এগুলির কাছে আত্মসমর্পণ করলে তো জীবন টেকে না। তাই এগুলির বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম করে জয়ী হতে হবে জীবনে। এগুলিকে পরাভূত করতে গিয়ে মানুষের শক্তি বৃদ্ধি পায়, আর তাই হয়ে দাঁড়ায় তার সম্পদ। তাই বাধা বিঘ্নের প্রয়োজন আছে জীবনে, নইলে মানুষের বৃদ্ধি হতো না। আশাবাদী ও উৎসাহদীপ্ত ইচ্ছা নিয়ে চলো, তখন সবই উপভোগ্য হয়ে উঠবে। বাধা দেখলে মনে হবে বৃদ্ধির সুযোগ এসে উপস্থিত হয়েছে আমার কাছে। তাই বলে অযথা বাধা বিরুদ্ধতা আমন্ত্রণ করার কোনো মানে হয় না। সব সময় লক্ষ্য রাখতে হবে আমি কতখানি নিখুঁত চলনায় চলতে পারি এবং পরিবেশকে কতখানি অনুকূল করে তুলতে পারি। এই চেষ্টা থাকলে চলন অনেকখানি সংযত ও নির্ভুল হয়ে ওঠে। আবার চলার পথে ভুল কিছু হলেও তা শুধরে নিতে পারি এবং ভুলটাকেও শুভাবহ করে নিয়ন্ত্রিত করতে পারি। তাহলে দেখুন, আমাদের জীবনে যখন কোনো সমস্যা আসে আমরা তখন ওই যে মরিয়া হয়ে ঈশ্বরকে দোষারোপ করি যে ঠাকুর এত কেন সমস্যা দাও জীবনে, কেন এত দুঃখ, দারিদ্র, রোগ, ব্যাধি। কিন্তু পরম দয়াল বলছেন, যে কোনো বিপদে আমরা যদি ভয় না পেয়ে সেই বিপদকে পরাস্ত করার বা কাটিয়ে ওঠার চেষ্টা করি, তাহলে আখেরে লাভ কিন্তু আমাদেরই, কারণ এতে আমাদের শক্তি বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, আর এই শক্তিই আমাদের পরম সম্পদ।
তাই জীবনে বাধা বিঘ্ন আসলে সেগুলি থেকে পলায়ন না করে তা থেকে মুক্তির উপায় আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে। বাধা বিঘ্ন সামনে আসলে তখন আমরা যেন ভয় না পেয়ে বরং আনন্দিত হই। হ্যাঁ, ঠিকই শুনছেন, যেন আনন্দিত হই। কেন? কারণ আমরা সেগুলিকে পরাস্ত করে নিজেদের শক্তি বৃদ্ধি করতে পারবো, যোগ্য হয়ে উঠতে পারবো। আমরা যদি ঘরে দরজা বন্ধ করে বসে থাকি তাহলে সূর্যের তাপ আমাদের গাকে কখনোই স্পর্শ করবে না। সূর্যের তাপ যদি আমাদেরকে পেতে হয় তাহলে দরজা খুলে আমাকে ঘরের বাইরে বেরোতে হবে। তাই নিজেদের আত্মবিশ্বাস, নিজেদের শক্তি বৃদ্ধির জন্যও চুপ করে ঘরে দরজা বন্ধ করে বসে থাকলে কিন্তু শক্তি বৃদ্ধি পাবে না। ওতে আত্মবিশ্বাস ক্ষয় হয়, শক্তি ক্ষয় হয়। তাই শক্তি বৃদ্ধির জন্য প্রয়োজন লড়াই করা, বাধা বিঘ্নে নিজে অটল থেকে সেগুলির বিরুদ্ধে রুখে দাঁড়ানো। শ্রী শ্রী ঠাকুরের এক পরম ভক্ত পঞ্চানন সরকার দাকে দয়াল একবার ধমক দিয়ে বলেছিলেন, নিজের সব ভাবনা যদি নিজেই এত ভাববেন তবে আমি আছি কি করতে? তাই তো, এটাই তো চরম সত্য। আমাদের সব ভাবনা আমরা যদি তার উপর ন্যস্ত করে, তাকে লক্ষ্য করে, তার উপর ভরসা রেখে জীবন সমুদ্রে পাড়ি দিতে পারি, তাহলে জীবনে কোনো সমস্যাকেই আর সমস্যা বলে মনে হবে না। তবে দয়াল আবার একথা বলছেন যেন আমরা ইচ্ছাকৃতভাবে কোনো বাধা বিপত্তিকে আমন্ত্রণ না করি, আর সব অবস্থার মধ্যে আমরা যদি তার মঙ্গল ইচ্ছাকে বোঝার চেষ্টা করি, তাহলে যতই বিপদ আপদ আসুক না কেন আমরা ভেঙে পড়ব না, দুর্বল হয়ে পড়ব না। তিনি আছেন, তিনি সদা সর্বদা আমার সাথেই আছেন। এই বিশ্বাসকে ঢাল করেই আমরা সকল প্রতিকূলতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারব। আর ইষ্টের প্রতি তেমন নিষ্ঠা, ভালোবাসা, সমর্পণ থাকলে তবে যে কোনো বাধা বিপত্তিকে তৃণসম মনে হয়। যদি কঠোর সংকল্প থাকে করবই, তাহলে এই পণই যে কোনো বাধাকে অতিক্রম করার সাহস তথা বুদ্ধি আমাদেরকে যোগান দেয়। তাই আসুন আমরা বাধা বিপত্তিতে ভয় না পেয়ে পরম দয়ালকে সাথে করে, তাকে মাথায় করে চলে যেন আমরা সব পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারি, যে কোনো পরিস্থিতিতে ভালো থাকতে পারি। তাই আজ এই পর্যন্তই থাক। পরম দয়ালের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজকে এখানেই শেষ করি। জয়গুরু। বন্দেপুরুষোত্তমম্।